হাত পা চোখ কানকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে দিয়েছে, সাবধান, চুপ, কিছু বলা যাবে না, বাধা দেওয়া যাবে না, সময় মতো সব জানা হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউম, আজকের এই দিন অর্থাৎ কিয়ামতের দিন, নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি তাদের মুখের উপরে মোহর মেরে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আজকে কথা বলবে তাদের হাত, আমার সাথে কথা বলবে তাদের হাত। ওয়া তাশহাদু আরজুলুহুম, সাক্ষী দিবে তাদের পা, বিমা কানু ইয়াকসিবুন, এই হাত পা দ্বারা তারা কি উপার্জন করেছে। সেজন্য ভাইরা আমার, এই হাত পা আল্লাহ তাআলার কাছে আমার আপনার ব্যাপারে কর্মের কথাগুলো আল্লাহ তাআলার কাছে জানায় দিবে। শুধু তা নয়, আল্লাহ তাআলা এক জায়গায় বলেন, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাক্ষী দিবে তাদের কান, সাক্ষী দিবে তাদের চোখ, সাক্ষী দিবে তাদের চামড়া। সেদিন আল্লাহ তাআলার সাথে তারা কথা বলবে। 60, 70, 80 বছরের হায়াত, এগুলো কোনোদিন কথা বলে নাই, আমাদের কর্মেও কোনোদিন বাধা দেয় নাই। যখন ওই লোক দেখবে তার পা, হাত, চোখ, কান, জবান সব তার বিরুদ্ধে কথা বলে, লোকটা হতভম্ব হয়ে যাবে, হতবাক হয়ে যাবে। এইবার সে প্রশ্ন করবে, ক্বালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, কিরে চামড়া, তোমরা কেন আমার বিপক্ষে সাক্ষী দাও? কে তোমাদেরকে কথা বলার ক্ষমতা দিল? সেই দিন অঙ্গ প্রত্যঙ্গগুলো জবাব দিবে, ক্বালু আনতাকানাল্লাহ, আজকে আমাদের কথা বলার ক্ষমতা যিনি দিয়েছেন তিনি কে? এই বিশ্বাসগুলো যদি অন্তরে রাখা যায়, চিন্তা করা যায়, তাহলে গোনার থেকে বাঁচা সহজ হবে। হাত দিয়ে গোনা করার সময় চিন্তা করতে হবে, এই হাত আমার কর্মের কথা আল্লাহ তাআলার কাছে বলে দিবে। গোনার দিকে যাওয়ার সময় চিন্তা করতে হবে, এই পা আল্লাহ তাআলার কাছে বলে দিবে যে আমাকে দিয়ে হাইটা হাইটা গোনার কাছে গেছে। চোখ বলে দিবে আমাকে দিয়ে গোনার এইগুলা দেখছে। কান বলবে যে আমাকে দিয়ে গোনার এই কথাগুলো শ্রবণ করেছে। জবান বলবে আল্লাহ আমাকে দ্বারা সে এই এই উচ্চারণগুলো করেছে। একটু চিন্তা করে দেখেন, একটু চিন্তা করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো সুস্পষ্টভাবে আমাদের জানিয়ে দিয়েছেন। সুস্পষ্টভাবে এ কথাগুলো যদি সর্বক্ষেত্রে আমি আপনি স্মরণ রাখি, বলেন তো গোনা থেকে বাঁচা কঠিন হবে না সহজ হয়ে যাবে? যারা আখেরাতে সফল তো তারাই হতে পারবে যেই মুমিন জাহান্নাম থেকে বাঁচবে, জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা দুনিয়াতে দেখি ব্যবসায়ী হলেই সফল হয় না, খেলোয়াড় হলেই সফল হয় না, লেখাপড়া করলেই সফলতা অর্জন করতে পারে না। সফলতা অন্য এক জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি যেই আয়াতখানা আপনাদের খেদমতে তিলাওয়াত করেছি, কোনো মুমিন যদি সফল মুমিন হতে চায়, সূরা আলে ইমরানের 200 নম্বর আয়াতের আলোকে আল্লাহ তাআলা কয়েকটা গুণের কথা বলছেন। ওই গুণগুলো যারা অর্জন করতে পারবে, আশা করা যায় তারা সফল মুমিন হয়ে যাবে। সুবহানাল্লাহ। আসলে আল্লাহ তাআলার নিকট সফলতার সংজ্ঞা আর আমাদের সফলতার সংজ্ঞার ভিতরে তফাৎ আছে। আল্লাহ তাআলার নিকটে সফল কারা? জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাবে যারা। আর আমরা মনে করি দুনিয়ায় টাকা পয়সা, ধন দৌলত, মান ইজ্জত, ক্ষমতা এগুলো পেলেই মনে হয় সফল হওয়া যায়। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল করিমের মধ্যে মুমিনের সফলতার মানদণ্ড কি হবে আল্লাহ তাআলা জানায়া দেন। আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, আল্লাহ তাআলা বলেন ফাকাদ ফাজ, ওই লোকটা সফল হয়ে যাবে। তাহলে মূলত সফল হলো সে জান্নাতে যাবে যে, ব্যর্থ হলো সে জাহান্নামে যাবে যে, ঠিক কিনা বলেন? তাহলে আমরা সবাই জান্নাতে যাইতে চাই। যারা সামনে আছেন কারা জান্নাতে যাইতে চায় একটু হাত উঁচা করেন তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দেখেন দুনিয়াতে যেই লোকটা সবচাইতে পাপী সেও জাহান্নামে যাইতে চায় না, সেও চায় আমি জান্নাতে যাব। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে যাওয়ার যেই ফর্মুলা দিছেন সেটা বাদ দিয়ে জান্নাতে যাওয়া কি সম্ভব? সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 200 নম্বর আয়াত আল্লাহ তাআলা মুমিনদেরকে উদ্দেশ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়াসাবিরু ওয়া ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারেরা, তোমরা যদি সফলতা অর্জন করতে চাও, সফল হতে চাও, জান্নাতে যেতে চাও, তাহলে তোমাদের জন্য সূরা আলে ইমরানের আলোকে যেটা করণীয়, আল্লাহ তাআলা 1 নম্বরে বলেন, হে ইমানদারেরা, সফল যদি হতে চাও, ইসবিরু, তোমরা সবর করো। তোমরা সবরের গুণে গুণান্বিত হও, সবের মুমিন হও। এখন প্রশ্ন হলো, সবর কাকে বলে, সবর কোথায় করতে হবে, বলেন তো, জানার দরকার আছে না নাই? আমরা সাধারণত মনে করি সবর মনে হয় শুধু বিপদ আপদ, মুসিবত, কষ্ট, ক্লেশের মধ্যে হয়, কিন্তু বিষয়টা এমন নয়। তাফসিরে মাআরিফুল কোরআন সহ দুনিয়ার সব প্রসিদ্ধ তাফসিরের মধ্যে এসেছে, মুমিন সবর করবে তিন জায়গায়। কয় জায়গায়? এই তিন জায়গায় যদি পরিপূর্ণ সফলতা সে অর্জন করতে পারে, তাহলে সে সবের মুমিন হয়ে যাবে। তাহলে সবর হবে তিন জায়গায়। কয় জায়গায় বলেন? 1 নাম্বার সবর হবে আনুগত্যের মাঝে তথা ইবাদতের মধ্যে হবে সবর। ইবাদতের মধ্যে সবর, এটা আবার কেমনে? আনুগত্য ইবাদত, এটার মধ্যে সবর, এটা আবার কেমনে অর্জন করতে হয়? ইবাদতের মধ্যে যদি সবর অর্জন করতে হয় তথা সবরওয়ালা ইবাদত যদি করতে হয়, তাহলে কয়েকটা জিনিস লাগে। এর মধ্যে প্রধানত যেই কয়টা জিনিস লাগে, প্রধান বিষয় হলো দুইটা। ওই দুইটা জিনিস হলো কম্পালসারি। যখন কোনো আবেদ ওই দুইটা জিনিসকে ঠিক রেখে ইবাদত করে, তার ইবাদত যত ছোট হোক না কেন, ওই ইবাদত সবরওয়ালা ইবাদত বলে গণ্য হয়ে যায়। তাহলে দুইটা জিনিস অর্জন করতে হবে। কয়টা? যে কোনো ইবাদত সবরওয়ালা ইবাদত হওয়ার জন্য প্রথম যেই জিনিসটা দরকার, এটার নাম হলো ইখলাস, নিয়তের বিশুদ্ধতা। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। নবীজি বলেন, তোমার ঈমান খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
যে কোনো জিনিসের সৌন্দর্য আমাদের কাছে সৌন্দর্য নির্ভর করে যেটা দেখলে চোখ তৃপ্ত হয়, চোখে ভালো লাগে, আমরা এটাকে বলি সুন্দর। যেমন আমাদের কাছে বলেন তো, আফ্রিকার মানুষ সুন্দর না অসুন্দর? কথা বুঝেন নাই? আফ্রিকার মানুষদের আমাদের কাছে সুন্দর লাগে না, কালো লাগে, ভালো লাগে না। কিন্তু আল্লাহ তাআলার কাছে সৌন্দর্যের সংজ্ঞা এটা অন্যরকম। আল্লাহ রব্বুল আলামিনের কাছে সৌন্দর্যের সম্পর্ক হলো অন্তরের সাথে, আর আমাদের কাছে সৌন্দর্যের সংজ্ঞা হলো চোখের সাথে, আত্মার তৃপ্তির সাথে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য কোরআনুল কারীমের মধ্যে এক জায়গায় বলেন, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন কেন, কোন উদ্দেশ্যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এক জায়গায় বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, আমি হায়াত মউতকে সৃষ্টি করেছি তোমাদের পরীক্ষা করার জন্য। পরীক্ষা হলো কিসের? আল্লাহ তাআলা বলেন, পরীক্ষা হলো আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কার আমল কত সুন্দর। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমল বেশির কথা বলেন নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল সুন্দরের কথা বলছেন। কিসের কথা বলছেন? আর আমল সুন্দর হয় চোখের দেখায় নয়, বরং অন্তরের কারণে, ইখলাসের কারণে, নিয়তের কারণে। ঠিক কিনা বলেন? এজন্য আমরা যদি ইবাদতের মধ্যে সবরের গুণ অর্জন করতে যাই, যেই জিনিসগুলো লাগবে এর মধ্যে অন্যতম জিনিস হইল দুইটা। একটা হলো ইখলাস, নিয়তের বিশুদ্ধতা, তথা ওই আমলটা হতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য ওই আমলটা হতে হবে। 2 নাম্বার, ওই আমলটা নিজস্ব কোনো পদ্ধতিতে হলে হবে না, ওই আমলটা হতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে হতে হবে ওই আমল। তাহলে আমল সুন্দর হওয়ার জন্য, আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য যেই জিনিসগুলো দরকার, এর মধ্যে অন্যতম 1 নাম্বার হলো ইখলাস, 2 নাম্বার হলো সুন্নাত।
এক নাম্বার হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি, দুই নাম্বার হলো সুন্নাত। এই দুইটা জিনিস যেই ইবাদতের মধ্যে নাই, ওই ইবাদত যত বেশি হোক, বড় হোক, ওই ইবাদতের কোনো দাম আল্লাহ তাআলার কাছে নাই। আমি অনেক কথা সংক্ষেপে বলার চেষ্টা করতেছি আর কি। তাহলে বলেন তো, বুঝে থাকলে শেষের কথা একটু মনে করি, শুরুর কথা। সবর কয় জায়গায় হবে? তিন জায়গায়। এক নম্বর ইবাদতের মধ্যে, কিসের মধ্যে? ইবাদতের মধ্যে যদি সবর অর্জন করতে চাই, তাহলে কিছু জিনিস দরকার। এর মধ্যে প্রধান কয়টা? দুইটা। এক নাম্বার হলো ইখলাস, দুই নাম্বার হলো সুন্নাত। দুই নাম্বার যেই জায়গাটা সবর হবে, সেটা হলো গোনার থেকে বাঁচার মধ্যে সবর। গোনার থেকে বাঁচা, এটাও সবর। সবরুন আনিল মাসি, পাপের থেকে বেঁচে থাকা, এটাও বড় সবর। আজকে তো এমন এক জামানা, এমন এক সময়, একটা সময় মানুষের পাপ করার জন্য পাপের কাছে যাওয়া লাগতো, গোনা করার জন্য গোনার কাছে যাওয়া লাগতো। কিন্তু এই ডিজিটাল স্মার্ট জামানায় পাপ করার জন্য পাপের কাছে যাওয়া লাগে না, বরং আমরা নিজেরা নিজেদের পকেটে পকেটে পাপ নিয়ে ঘুরে বেড়াই। নিজেদের পকেটের মধ্যে আমরা পাপ নিয়ে ঘুরে বেড়াই। একটা সময় মনে করেন সিনেমা হল ছিল, সিনেমা হল আছে না এখনো? আছে। অনেক সিনেমা হল এখন মাদ্রাসা হয়ে গেছে। কারণ সিনেমা হলওয়ালাদের ব্যবসা একেবারে শেষ করে দিছে মোবাইল, ইন্টারনেট, শেষ। এক সময় মানুষ সিনেমা দেখার জন্য অনেক দূরে যাইত, দেখা যাবে সিনেমা দেখার জন্য যাইতে হবে টাঙ্গাইল, কথার কথা। এখন সে সপ্তাহে একবার অথবা মাসে একবার গিয়ে 3 ঘন্টা সিনেমা দেখার গোনা করত।